আজ ৪ আগস্ট ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। প্রতিহিংসার রাজনীতি আর নয়, ছাত্রদলের সমাবেশে তারেক রহমান। শ্রম, গণমাধ্যম, নারীর সংস্কার জুলাই সনদে রাখার আহ্বান পাঁচ সংস্কার কমিশনের চিঠি। এ মাসে স্বল্পমেয়াদী বন্যার শঙ্কা। শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাদ। ৩ দিনে পেঁয়াজ কেজিতে দাম বাড়ল ১৫ টাকা। ছাত্র জনতার জন্য ৮ জোড়া ট্রেন ভাড়া করল সরকার। ২৪ দফা ইশতেহারের ঘোষণা এনসিপির। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত, মঙ্গলবার বিকেলে জাতির সামনে উপস্থাপন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। জীবন মান উন্নয়নে রাজনীতি করতে চায় বিএনপি, তারেক রহমান। ছাত্রলীগের পরিচয় নির্যাতনের অংশীদার হতেন ছাত্রশিবির নেতাকর্মীরা, আব্দুল কাদেরের পোস্ট।